নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো দেখো, তোমাদেরকে তো আমার মায়ের হাতে তৈরি একটা pithe তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো আবার একটা pithe নিয়ে চলে এসেছি। এখন শীতকাল মানে pithe পুলির উৎসব প্রতিটা বাড়িতে বাড়িতে, বুঝতেই পারছো। আর pithe খাওয়া প্রতিটা বাড়িতে কিন্তু চলছে। তো দেখো এখানেও তেমন হচ্ছে। তো দেখো আজকে কী কী pithe করবে বলে দাও।
হ্যাঁ, তাই ঝাল pithe আর মিষ্টি pithe, ঝাল pithe আর মিষ্টি pithe।
দুরকম pithe হচ্ছে, ঝাল pithe আর মিষ্টি pithe. তো চলো কী কী পুর দিয়ে কীভাবে কী কী pithe তৈরি করছে সবটা তোমরা দেখতে পাবে। দেখো এখানে মা নিয়েছে সেদ্ধ চাল, তো সেদ্ধ চালকে গুঁড়ো করে এটা দেখো মাখছে চালটা, চাল গুঁড়োটা মেখে নিচ্ছে, নুন আর গরম জল দিয়ে মেখে নিচ্ছে, তা নরম হবে গরম জল দিলে পরে।
নুন দিয়ে জল দিয়ে, নুন আর গরম জল
আর একটা মাখা হয়ে গেছে, ওটাতে ঝাল pithe হবে, এটাতে মিষ্টি pithe হবে। ওই দুরকমভাবে দু জায়গায় মেখে নিচ্ছে, তাহলে সুবিধা হবে করতে। আর এদিকে দেখো আমার মেয়ে, চলে আসুন। এই দেখো আমার মেয়ে এখানে দেখো ঘুমু ঘুমু করছে, দেখো তো ঘুমিয়ে নাই, জেগেই আছে, শুয়ে আছে, জেগে জেগে খেলছে নিজের মনেও। কি করছে মাম্মাম? খেলছো? খেলো, খেলছে। দেখো দেখো এদিকে আমি আর মা দুজনে মিলে বসে পড়েছি, সবাই মিলে করছি আজকে pithe. তো দেখো এখানে মা এদিকে মিষ্টি পিঠের পুর দিচ্ছে। তো দেখো মিষ্টি পিঠের পুর দিচ্ছে। তো এটা কি দিয়ে করেছে বলে দাও? এটা
দিয়ে আর পাটালি।
মেওয়া আর পাটালি গুড় দিয়ে করেছে। তো এটা মেওয়া পাটালি গুড় দিয়ে এটা পুর করেছে মিষ্টি পিঠের। তো দেখো মা তৈরি করছে আর আমিও করতে লেগেছি। আর এদিকে দেখো ঝাল pithe, এটা বৌদি বানিয়েছে তরকারিটা। দেখতেই পাচ্ছ ফুলকপি, আলু, গাজর, তারপরে মটরশুঁটি সব কিছু রয়েছে সেখানে। তো তরকারি মতন করে এটা করেছে ঝাল ঝাল। তো ঝাল pithe আর মিষ্টি pithe দুটোই হবে, আর দুটোর কম্বিনেশন কিন্তু ভালো লাগবে একসাথে খেতে। তো চলো আমি মিষ্টি পিঠের পুর ভরি। দেখো দেখো পুর ভরে নিচ্ছি। দেখো এবার দেখো এভাবে মুড়ি নিয়ে মিষ্টি পিঠেটা তৈরি করব। আমি পুরটা ভরে দিলাম, দিয়ে তৈরি করছি এভাবে। তারপর ঝাল পিঠেও করবো, তারপর মা আর বৌদি দুজনে মিলে করবে এটা। দেখাবো তোমাদেরকে সবটাই কীভাবে করছে। তো দেখো এভাবে মুড়ি দিচ্ছি আমি। দেখো এরকমভাবে তৈরি করে নিচ্ছি পিঠেগুলো। দেখো এদিকে আমার ভাইপো যোগ দিয়েছে pithe করতে, তো খুব সুন্দর দেখো গড়াচ্ছে, দেখো কত সুন্দর তৈরি করেছে, দেখো কি সুন্দর দেখা করেছে। তো দেখি ভাইপোর হাতে pithe কেমন সুন্দর টেস্ট হয়। চলো ভাইপোর বন্ধুরাও দেখবে। চলো তিনজন মিলে আমরা করি pithe তৈরি।
সেটা নিচে ফেলো না, অল্প অল্প করে।
এত বড় কেন চামচ?
দারুণ বানাচ্ছে তো রিকু পিঠেগুলো, দারুণ বানাচ্ছে রিকু পিঠেগুলো, দারুণ
এই হয় না, হাতে।
দারুণ হচ্ছে পিঠে। রিকুর স্পেশাল পিঠে এটা। দেখো এদিকে মিষ্টি পিঠেটা আমার ভাইপো আর মা দুজনে মিলে করছে ওরা। তো এদিকে দেখো আমি তরকারির পিঠেটা, ঝাল পিঠেটা, সেটা দেখো আমি করছি। তো দেখো তরকারির পুর ভরে দিলাম, দিয়ে তৈরি করছি পিঠেটা। তো এদিকে দেখো মিষ্টি পিঠে হচ্ছে, এদিকে ঝাল পিঠে। দেখো পিঠেগুলো তো তৈরি করা হয়ে গেল, তোমার দেখালাম কীভাবে তৈরি করলাম। তো দেখো পিঠেগুলো কয়েকটা ভাজা হয়ে গেছে। তো কী করে ভাজছি দেখে নাও। একদিকে দেখো আমি পিঠেগুলো সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখো সেদ্ধ করছি পিঠেগুলো, দেখো তোমাদের দেখাই। দেখো এভাবে সেদ্ধ করে নিচ্ছি, আর একদিকে ভাজছি সেদ্ধ করার পর। কারণ এগুলো দেখো সেদ্ধ করা হয়ে গেছে, তুলে নিয়েছি আমি। এই সেদ্ধ করা পিঠেগুলো আমি এখানে ফ্রাই প্যান বসিয়েছি আর সাদা তেল দিয়েছি অল্প পরিমাণে। তো তেলের মধ্যে চলো ছেড়ে দিই, তেলটা গরম হয়ে গেছে। তেলের মধ্যে ছেড়ে দিয়ে আমি এগুলো ভেজে নিচ্ছি। সেদ্ধ করে ভাজলে পরে পিঠেগুলো বেশ নরম হয় আর খেতে ভালো লাগে, অনেকক্ষণ নরমও থাকে। তাই চলো এভাবে আমি পিঠেগুলো ভেজে নিই, তারপর আবার তোমাদের দেখাবো। দেখো এদিকে দেখো পিঠেগুলো ভাজা হয়ে গেছে আমার। চলো পিঠেগুলো আমি তুলে নিই। দেখো বেশ মুচমুচে করে লাল করে ভেজে নিয়েছি, আর অনেকক্ষণ নরমও থাকবে এগুলো। তো তুলে নিই। ঝাল পিঠে, মিষ্টি পিঠে, দু রকমের পিঠে রয়েছে এখানে। আবার তোমাদেরকে যখন খাবো তখন আবার দেখাবো কেমন হয়েছে। আমার মাই তো করেছে বেশিরভাগটা, তবে মায়ের হাতে পিঠে কেমন হয়েছে তোমাদের দেখাবো। চলো আগে তুলে নিই, তারপর তোমার দেখাবো। আমি এভাবেই বাকি পিঠেগুলো আবার ভেজে নেবো। দেখো যেগুলো সেদ্ধ হচ্ছে ওগুলো আমি এভাবে ভেজে নেবো। বাকি যে পিঠেগুলো আছে ওভাবে ভেজে নেবো আমি। তারপর সবগুলো করে তোমাদের আবার খেয়ে দেখাবো পিঠেটা কেমন হয়েছে খেতে। ঝাল পিঠে আর মিষ্টি পিঠে রেডি হয়ে গেছে, তো করা হয়ে গেছে। তো এবার চলো আমি খাবো। তো দেখো ছোটো ছোটো করে মিষ্টি পিঠে, দেখো এগুলো মিষ্টি পিঠে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এরকম পুর দেওয়া মিষ্টি পিঠে, চলো খাই। দারুণ খেতে হয়েছে এটা, একদম পুরো মেওয়া দিয়ে। আর ওইদিকে দেখো আমার মেয়েকে নিয়ে বসে আছে, মা কোলে নিয়ে, আমি খাচ্ছি, এদিকে নিয়ে কোলে বসে আছে। ও তো খেতে পারবে না এখন, তাই শুধু দেখছে ও, জেগে আছে। চলো আমি খেয়ে নিই। আর দেখো এগুলো ঝাল পিঠে, এই বড়োগুলো, এই ঝাল পিঠে কেমন হয়েছে দেখো, এরকম পুর দেওয়া দেখাই। চলো ঝাল পিঠে খেয়ে দেখি কেমন হয়েছে।
দারুণ হচ্ছে এটাও, খুব টেস্টি। চলো আজকে আমরা সবাই মিলে এভাবে পিঠে খাবো। আর রান্নার আরও অনেক রকম ভিডিও নিয়ে তোমাদের কাছে আমি আসবো, তার জন্য তোমাদেরকে অবশ্যই আমার channel Sirsha kitchen with village food এটা সাবস্ক্রাইব করে দিতে হবে, আর পাশে বেল আইকনে অবশ্যই ক্লিক করতে হবে। তো আজকে আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।